প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ সেকেন্ড সেমেস্টার ইতিহাস মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, মেসোপটেমীয় সভ্যতার ব্যবসা -বাণিজ্য সম্পর্কে যা জানো লেখো। মেসোপটেমিয়ার অর্থনীতিতে বাণিজ্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ ছিল। মেসোপটেমিয়ার দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক উৎস ছিল বাণিজ্য। কৃষিজাত উৎপাদনের দিক থেকে অত্যন্ত সমৃদ্ধ হলেও কয়েকটি প্রয়োজনীয় জিনিস এই অঞ্চলে খুব একটা সহজলভ্য ছিল না। তাই আমদানি বাণিজ্য মেসোপটেমিয়ার নাগরিক সভ্যতার একটি অতি গুরুত্বপূর্ণ অঙ্গ ছিল। ব্রোঞ্জ যুগে নগরগুলো বাণিজ্য কেন্দ্র এবং পণ্য উৎপাদন ও সরবরাহ কেন্দ্র হিসাবে কাজ করত। মেসোপটেমিয়ার বিভিন্ন অঞ্চলের মধ্যে টাই টাইগ্রিস ও ইউফ্রেটিস নদী ও খালের মাধ্যমে খাদ্যশস্য, মাছ, পশু ইত্যাদি আদান প্রদান হতো। খাদ্যশস্য, কাপড়, চামড়ার জিনিস, গয়না থেকে শুরু করে নানা ধরনের পণ্য খোলা বাজারে বিক্রি হতো। উৎপাদকেরা নিজেরা বাজারে আসতো, আবার বণিকের মাধ্যমে পাঠাতো। মেসোপটেমিয়া দূর বাণিজ্যের যথেষ্ট খ্যাতি ছিল। মন্দির ও প্রাসাদ থেকে দূর বাণিজ্যের ব্যবস্থা করা হতো। তামা ও টিনের চাহিদা মেসোপটেমিয়ার বহির্বাণিজ্যের পরিমাণ বাড়িয়েছিল। ধাতু, আকরিক তামা, মূল্যবান পাথর, কাঠ, গৃহনির্মাণ সামগ্রী ইত্যাদির অভাব সুমেরীয়দের বাধ্য করেছিল দূরবর্তী অঞ্চলের সঙ্গে বাণিজ্যে যোগাযোগ স্থাপন করতে। সুমেরীয়রা তাদের প্রতিবেশী জনগণ থেকে ধাতু, কাঠ ও পাথর সংগ্রহ করত। বিনিময়ে তারা তাদেরকে খাদ্যশস্য, খেজুর আর পশম দিত। সুমেরীয়রা কিছু তৈরি জিনিসপত্র আমদানি করলেও তারা প্রধানত আমদানি করত অলংকার, অস্ত্র ও অন্যান্য বিভিন্ন দ্রব্যের প্রয়োজনীয় কাঁচামাল। পূর্ব ইরান, সিরিয়া ও আনাতোলিয়া থেকে আসত টিন। দক্ষিণ পূর্ব ইরাকের শাহর ই সোক্তা থেকে আসত লাপিস লাজুলি। বাদাকসান থেকে আসা অশুদ্ধ লাপিস লাজুলি শহর ই সোক্তায় ছোট ছোট টুকরো করে কাটা হতো। খাদ্যশস্যের বিনিময়ে দিল দিলমুন থেকে আসত মাছ, ঝিনুক, মুক্তো, অন্যান্য দামি রত্ন। মগন থেকে তামা পাওয়া যেত। মেলুহা বা নিম্ন সিন্ধু অঞ্চল থেকে আসা পণ্য ছিল হাতির দাঁত, দামি কাঠ, সোনা, অ্যাজর এবং কর্নেলিয়ান। লাগাস নগরে সেলুহার ব্যবসায়ীদের বসতির কথা জানা যায়। এই ব্যবসায়ীদের মাধ্যমে আফগানিস্তানের লাপিস লাজুলি, টিন মেসোপটেমিয়ায় আমদানি হতো। মেসোপটেমিয়া থেকে খাদ্যশস্য, খেজুর, ভেড়া ও প্রচুর পশমের তৈরি পোশাক পরিচ্ছদ বিদেশে রপ্তানি হতো। বাণিজ্যিক পণ্য পরিবহনের ক্ষেত্রে সুমেরীয়গণ বৈপ্লবিক পরিবর্তন সাধন করে। তারা চাকা বিশিষ্ট গাড়ির প্রচলন করে। তারা চাকাযুক্ত ঘোড়াটানা গাড়ির ব্যবহার জানত, যার সাহায্যে দূর দূরান্তে পণ্য পরিবহন অনেক সহজ হয়েছিল। জলপথে পরিবহনের জন্য সাধারণ সাধারণত যে নৌকায় অল্প দূরত্ব পাড়ি দেওয়া হতো তা ছিল নলখাগড়ার তৈরি, চামড়া দিয়ে ঢাকা, দেখতে অনেকটা ঝুড়ির মতো। রিড নামে এক ধরনের ডিঙি নৌকা তারা ব্যবহার করত। পালতোলা নৌকার একটা মডেল এরিদুন নগরে পাওয়া গিয়েছে। কাঠের তৈরি এই ধরনের বড় নৌকা সুমেরীয়রা মেলুহা বা দিলমুন যাওয়ার জন্য ব্যবহার করত। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সুমেরীয়রা কিছু নিয়মকানুন চালু করেছিল, যেমন বিল, রসিদ, মূলধন ব্যবহারের নিয়মাবলী, চুক্তিপত্র সম্পাদন, ব্যবসায় প্রতিনিধি নিয়োগ এবং কমিশন সব ব্যবস্থাই করেছিল তারা। প্রতিষ্ঠানের নিজস্ব সিল ব্যবহার বাধ্যতামূলক ছিল। তারা দরপত্র পদ্ধতিও চালু করেছিল। সুমেরীয়দের কোনো মুদ্রা ব্যবস্থা ছিল না। বিনিময় প্রথার প্রথম দিকে ব্যবসা বাণিজ্য চলত। পরে তারা নির্দিষ্ট ওজনের সোনা ও রূপার বাট ব্যবহার করে লেনদেন করত। তখন সুদের ব্যবসাও চালু ছিল।